পৌরাণিক মতে দেবী দুর্গা শুধুমাত্র শক্তির প্রতীক নন, তিনি বিশ্বের সকল শক্তির একত্রীকৃত রূপ। দেবতাদের আশীর্বাদ ও শক্তি থেকে সৃষ্ট এই মহাদেবী আমাদের সকলের রক্ষার্থী। দেবী দুর্গার উদ্ভব, শক্তির বিকাশ ও তার লৌকিক কাহিনী রয়েছে ভারতীয় পুরাণের নানা শাস্ত্রে। আজকের ভিডিওতে আমরা জানব দেবী দুর্গার পৌরাণিক কাহিনী ও তার মহিমা। দেবী দুর্গার প্রথম উল্লেখ পাওয়া যায় মহাভারত এবং বিভিন্ন পুরাণে। মহাভারতের বিরাট ও ভীষ্ম পর্বে দুর্গা স্তব পাঠের কথা বলা হয়েছে। বিশেষ করে ভীষ্ম পর্বে অর্জুন নিজে দেবীর স্তব পাঠ করেন। বিষ্ণু পুরাণেও আমরা দেবী দুর্গার উল্লেখ পাই, যেখানে বলা হয়েছে তিনি দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। শাস্ত্রমতে তিনি আদ্যাশক্তি এবং সনাতনী। দেবী দুর্গার শক্তির প্রধান রূপ দেখা যায় মহিষাসুর বধের কাহিনীতে। স্বর্গ থেকে বিতাড়িত দেবতারা যখন শ্রী বিষ্ণু ও মহাদেবের কাছে সাহায্যের জন্য যান, তখন তাদের তেজ থেকে এক অপরূপা নারীর সৃষ্টি হয়। তিনিই দেবী দুর্গা, যিনি সকল দেবতাদের অস্ত্র নিয়ে মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধে নামেন। এই যুদ্ধের শেষে মহিষাসুরকে বধ করেন দেবী তার ত্রিশূল দিয়ে। শ্রী শ্রী চণ্ডীতে দেবীর আরও কিছু বীরত্বপূর্ণ কাহিনী রয়েছে, যেখানে তিনি মধু কৈটভ, শুম্ভ নিশুম্ভ নামের দুই দানবকেও পরাজিত করেন। প্রাচীনকালে রাজা সুরথ এবং সমাধি বৈশ্য যখন সব কিছু হারিয়ে মেধা মুনির আশ্রমে পৌঁছান, তখন মুনির উপদেশে তারা মাটির প্রতিমা তৈরি করে 3 বছর কঠোর তপস্যা করেন। অবশেষে দেবী দুর্গা তাদের তপস্যায় সন্তুষ্ট হন এবং তাদের বর দেন। এই ঘটনায় বাসন্তী পূজার সূচনা করে। আর রামায়ণ অনুসারে শ্রীরামচন্দ্র যখন সীতাকে উদ্ধারের জন্য রাবণের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার প্রস্তুতি নেন, তখন শরৎকালে তিনি অকাল বোধন করে দেবীর পুজো করেন। দেবী সন্তুষ্ট হয়ে রামচন্দ্রকে আশীর্বাদ করেন। দেবীর 10 হাতে থাকা বিভিন্ন অস্ত্র, ত্রিশূল, খড়গ, সুদর্শন চক্র, ধনু, বাণ, অঙ্কুশ সবই দেবতাদের প্রদত্ত। তাই তাকে বলা হয় দশপ্রহরণধারিণী। প্রতিটি অস্ত্রই তার অসীম শক্তির প্রতীক।
দেবী দুর্গা কেবলমাত্র এক পৌরাণিক চরিত্র নন, তিনি আমাদের বিশ্বাস, শক্তি এবং সাহসের প্রতীক। আজও দুর্গাপূজার সময় আমরা তার আরাধনা করে তাকে স্মরণ করি, যেন আমরা জীবনের প্রতিটি যুদ্ধে তার আশীর্বাদে জয়ী হতে পারি। আপনারা যদি এই রকম আরও পৌরাণিক গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।